নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি সুন্দরবনের মানুষের জীবন জীবিকা সম্পর্কে কিছু না বলা তথ্য ও মতামত, যা এখানকার মানুষজন সম্পর্কে আপনাদের সম্যক ধারণা দেবে। এই ভিডিওতে প্রকাশিত কোনো তথ্য বা বক্তব্য সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাতে পারেন, উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আমাদের সুন্দরবন এলাকার ছোট মাঝারি জাল নৌকো নিয়ে বহু মানুষ জীবিকা নির্বাহ করেন। আজ তাদের সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। নদীর মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করেন এমন পরিবারের সংখ্যা আমাদের সুন্দরবন এলাকায় বেশি। আর সবচেয়ে বেশি বিপদের সম্মুখীন এরাই হন, কারণ এরা কম পুঁজির মূলধন নিয়ে বেশি মুনাফা করতে গিয়ে অনেক সময় একটু বেশি ঝুঁকি নিয়ে ফেলেন। আজ তেমনই এক দাদার অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা, এবার বলুন, এই যে নৌকোটা দেখছি এটা তো মেশিনের নৌকো।
হ্যাঁ, মেশিন আছে।
আচ্ছা, এই নৌকোগুলো আপনার কি কাজে যায়?
এইগুলো কাঁকড়া ধরে।
এগুলো কাঁকড়া ধরে ছোটো খাঁড়ির মধ্যে ঢুকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এরা ছোটো খালে এদের, হ্যাঁ, এরা ঝুঁকিপূর্ণর মধ্যে ওই জঙ্গলের ভিতর ঢুকে ঢুকে, এই নাসি মতো আছে না, দেখা পাচ্ছ, এরা নাসি ঢুকে এরকম জঙ্গলের ভিতরে এই ঢুকে ঢুকে এদের কাঁকড়া ধরতে হয়।
মানে এটা একটু ঝুঁকিপূর্ণ জায়গায় যায়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, এইখানে নৌকো আছে নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কোন নৌকোটা আপনার?
ও সেইখানে।
ও আচ্ছা, ওই যে নৌকোটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম বলতে পারবো না।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম পঞ্চানন মিদ্যে, বৈকুণ্ঠপুর।
আপনার বাড়ি? মৈপীঠ কোস্টাল থানা।
হ্যাঁ, মোস্টাল মৈপীঠ কোস্টাল থানা।
আচ্ছা, তা এই নৌকোতে আপনারা কি করেন?
মাছ টাছ ধরি।
মাছ ধরেন?
হ্যাঁ,
মানে
যখন যেরকম সিজনে, ধরো এখন নদী বন্ধ, এরপরে যখন নদী খুলবে তখন এই ভোলা জাল আছে, ভোলা মাছ, কাঁটা মাছ, ওই মোগলা মাছটা যেগুলো বলে, নিড়ে মাছ যেগুলো বলে, ওগুলো হয়।
হুম হুম। আচ্ছা,
আবার শীতের সময় দুর্গাপুজোর পর থেকে আবার বেন্তি জাল পাতা হয়, তখন চিংড়ি মাছ, ওই লাল চিংড়ি, ওই চিংড়ি সব রকম ফেঁসা টেঁসা সব রকম
মাছগুলো ধরে বিক্রি করেন কোথায়?
বিক্রি করি। এই ধরো এখানেও বিক্রি করি, আবার রায়দিকেও পাঠাই।
রায়দিঘিতে পাঠান, মানে বেশি বেশি মাছ হলে তো।
তাহলে রায়দিঘি তখন নিয়ে গেলাম, অল্প অল্প করে এখানে দিলাম।
আচ্ছা, তাই আপনার এই নৌকোটার এখন বাজার মূল্য কত মোটামুটি?
যখন ধরো 3 বছর আগে করেছি তো 1,70,80,000 টাকা খরচা হয়েছে। ডবল শূন্য ইঞ্জিন আছে, মেশিন তো 1,70,000।
1,70,80,000। আচ্ছা, মেশিন সমেত। তা এই 1,70,75,000 টাকার একটা অ্যাসেট আপনার নদীতে ভাসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা এখান থেকে বছরে আপনার, বছরে বা আপনি মাসে যদি বলেন গড়ে কীরকম রোজগার হয়?
মাসে বলা যায় না, ওই আর সিজন ব্যবসা হয়, সিজন ব্যবসাই ধরতে হয়। বলিস না, মাসে বললে ও রোজগার আসবে না। কেন? কারণ বলি, কোনো কোটালে হচ্ছে, কোন কোটালে হচ্ছে না। এই সিজন ব্যবসা একটা হয়। এবারে আমার দুজন লোক যায়, মানে এই শীতটায় কথা বলছি, দুজন, আমার ছেলে আর আমি যাই।
দুজন বলতে কে কে? আচ্ছা, ছেলের বয়স কত?
আর ছেলের বয়স 26-27 বছর হবে।
আচ্ছা,
আর এবারে এই শীতেরটা এটা, আর বর্ষা হলে চারজন লাগে।
চারজন মানে কে কে যান তখন?
তখন ওই আমার দু ছেলে, আমরা দু বাবারা যাই, আর বাইরের লোক দুটো নিতে হয়।
আচ্ছা, বাইরের লোক যে দুটো নেন তাদের কি ভাগ সিস্টেম?
হ্যাঁ, তাদের ভাগ দিতে হয়, ভাগ সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, বেচাকেনার উপরে ভাগ হবে।
আচ্ছা, মানে মাছ যেরকম হবে সেরকম উপরে।
এবারে দেখা যাবে আমরা চারটে লোক আছি, আমার জাল 5খানা জাল আছে কি 4টে জাল আছে, মেশিন লোগো করে তখন এবার ভাগিদের নিয়ে বাঁচতে হয়। এবারে তো কাঁড়িখানে যদি আমি মালিক সব নিয়ে নিলাম, তাহলে কী পেলো ভাগি? তাহলে কী তখন পাওয়া যাবে না, তখন না ভাই।
তা ভাগিকে আবার পাওয়া যাবে না, তার যদি একটু না পোষায়
তখন ওই কী হয়, 5টা যদি 7টা ভাগ করি, ধরো আমরা দুটো ভাগ নিলাম, মানে আমার দুটো লোকে তো দুটো দিতে হবে মাস্ট, আর নৌকো আর মেশিন আর জাল করে দুটো নিই, এক্সট্রা নিই।
আর দুটো ভাগ নিলেন, তার মানে তখন বাইরে দুজন গেলে ছ ভাগ হয়, ছটার সাতটার মধ্যে।
6টা না 7টা ভাগ হয়, 3টে ভাগ নিতে হয়। আমার বলা বল তিনটে না নিলে হবে না।
আচ্ছা, হবে না।
মেশিন দুটো, তোমার এই নৌকা 5খানা জাল, বুঝতে পেরেছো? ওই জন্য 3টে 7টা ভাগ করতে হয়।
তা তবু আপনি একটা আইডিয়া দেন যে কীরকম আপনার রোজগারটা হয় মোটামুটি বছরে হোক বা মাসে।
রোজকার ও মাসে ও বলা যাবে না, আর এই গুনেও বলা যাবে না, এরকম সিস্টেম।
আচ্ছা,
এবার জিনিস আছে, হ্যাঁ, খাললে হয়তো সিজনে দেখা যাবে এই 2 মাস 2.5 মাস খাললে আমার নৌকা দু বাবাটার উপরে ভাগিদের কথা বাদ দিয়ে হয়তো 50,000 60,000 টাকা পাই এই 2-3 মাসে, এই শীতটা, এই বর্ষাটা।
শীতের সময় ওই রকম ওই তখন দুজন যাই, দু বাবাটা, আর নৌকো মেশিন টেশিন করে দেখা যাবে তখন একটু কম হয়, ওই 40-50 মাছ হলেও তো 50 হলো, না হলে মানে 30-40 এরকম।
আচ্ছা, কিন্তু এ তো 2 মাস 2 মাসের হিসেব দিলেন,
হ্যাঁ, 2 মাস, ও সারা বছর চলে না।
সারা বছর চলে না।
ও না, 2 মাস বলতে শীতের সময় 3-4 মাস চলে, 3-4 মাসে ওইটা সে ওই অবস্থা।
শীতের সময় 3-4 মাস আর বর্ষাতে
আর বর্ষায় 2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস, বাকি সময়টাই সেরকম।
হ্যাঁ, আর ওই বন্ধ হয়ে ঘাটে বসে থাকে, ওই টুকটাক তো ওই ঘাটে যখন বসে থাকে টুকটাক ওই ভাড়া টাড়া পড়ে যখন যায়।
তখন আপনারা কি করেন? মানে কোথাও প্যাসেঞ্জার, কোথাও পুজো বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো বাড়ি কার হয়তো কিছু আনতে যেতে হবে এরকম, হ্যাঁ আনতে যেতে হবে, এইরকম সিস্টেম চলে।
জিনিসপত্র আনতে যাওয়া, এই রকমভাবে চলে। আচ্ছা, এছাড়া আপনি কি করেন তখন? ধরুন আপনার এই নৌকোর কাজ নেই।
এই 3 মাস বন্ধ মানে বসে আছি ঘরে, আর কোনো ইয়ে নেই, <laughs> কাজ করে কিছু না না না, হ্যাঁ টুকটাক যে ভাড়া হলো হলো, আর না হলে ওই বসে থাকা।
আচ্ছা, মানে এই 3 মাস সেই অর্থে আপনার রোজগারও নেই, যদি টুকটাক ভাড়া যাওয়া হলো হলো সেটাই বসে থাকা।
হ্যাঁ, ওই আজ 1 মাসে 1.5 মাসে তো বসে আছি কন্টিনিউ।
তা এই সময় ছেলেরাও কি বসে থাকে না তারা অন্য কোনো কাজে বাইরে চলে যায়?
ছেলে টুকটাক বাড়ি না, বাইরে টুকটাক বলতে ঘরে কাজকর্ম, ঘরে তো নেই চাষবাস জমি জায়গা কিছু নেই। এবার টুকটাক হচ্ছে কি লোকের কাজকর্ম করে, আর আদার্স ঘরে আছে, এছাড়া আর কী করবে, বাইরে টাইরে যায় না।
আচ্ছা আচ্ছা, তার মানে সেটাও যদি আপনার কথায় ধরি, তার মানে যেটা দাঁড়ালো আপনার বর্ষায় 3-4 মাসে আপনার 50-60 হাজার মতো একটা বললেন, তাই তো?
হুম, হ্যাঁ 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 বেশি, হ্যাঁ হ্যাঁ,
আমি বেশিটাই ধরছি, 60,000। আর আপনি শীতকালে বললেন আরও 50-60 হাজার, তাই তো?
ওই 50-60 হাজার টাকাই ধরো, ওই 3-4 মাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে 1,20,000 যদি ধরি সর্বোচ্চ, খুব ভালো হলে এটা, তাই তো?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হলে হ্যাঁ
তা 1,60,000 টাকাকে আপনি 12 দিয়ে ভাগ করলে যা দাঁড়ায় সেই হচ্ছে আপনার মাসিক একটা দৈনিক গড়, মানে মাসিক একটা গড় রোজগার, তাই তো?
সেইটা হ্যাঁ গড় করে একটা রোজগার। হ্যাঁ,
আচ্ছা, এর উপর দিয়ে দাদা সংসারটা কেমন চলে আপনার?
সংসার বলতে বলি শোনো, এইতেই কি আর এরম থাকলে সংসার চলবে না। আমি তো বাইরে কোনো কাজকর্ম করতে যেতে পারি না লোকের।